আচার কার না প্রিয়, তাও যদি হয় এরকম লোভনীয় আচার। তো আজকে আমি একদম টক মিষ্টি ঝাল ঝাল একটা আচার বানাবো। এটা প্রচুর ঝাল ছিল। So hello everyone, welcome to my new blog. কেমন আছে সবাই? তো অনেকদিন পর একটা আচারের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন যেহেতু আমড়ার সিজন, তো আমড়ার আচার বানাবো। যখন যেটা সিজন থাকে আমি সেই আচারই বানানোর ট্রাই করি। তো এই যে আমড়াগুলোকে আমি একদম ছিলে একদম ধুয়ে পরিষ্কার করে তারপরে একটু ছুরি দিয়ে কেচে নিচ্ছি, তাহলে ভিতরে একদম হচ্ছে সব কিছু ভালো মতো ঢুকবে। তো এখানে হচ্ছে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া অ্যান্ড হচ্ছে লবণ, এটা পরিমাণ মতো দিয়ে আমি একটু আমড়ার গায়ে এটা প্রত্যেকটা যাতে মেখে যায় এই জন্য একটু ঝাঁকিয়ে নিচ্ছি। তো এখন এভাবে করে তারপরে আমি একটু কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রেখে তারপর হচ্ছে আমি এটার জন্য যে যে মশলা দরকার সেই মশলাটা হচ্ছে প্রিপেয়ার করব। আর আমার কিন্তু আচার অনেক বেশি পছন্দ, আমি কিন্তু টক প্রচুর পছন্দ করি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি। সব মশলা আমি হচ্ছে টেলে তারপরে হচ্ছে ব্লেন্ড করে নিব। তো এখানে হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি যাতে মানে নাড়াচাড়া করতে আমার একটু সুবিধা হয়। তো এই যে কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি প্রায় 1 কাপের মতো। দেন হচ্ছে রসুন দিয়েছি আর হচ্ছে 3টা শুকনো মরিচ দিয়েছি, কারণ শুকনো মরিচ আমি ব্লেন্ড করে দেবো, দ্যাটস এখানে আমি কম দিয়েছি। তো এই যে এখন হচ্ছে আমি আমড়াগুলো দিয়ে দেবো। প্রথমে একটা একটা করে দিয়ে নিচ্ছি, না হলে একবারে ঢালতে গেলে তেল ছিটতে পারে। তো আমার আবার রান্না করতে গেলেই মানে পুড়ে যাওয়ার অভ্যাস আছে, সো এই জন্য আমি একটু খুব সাবধানে করি। আগে তো একটা ডিম পোচ করতে গেলেও আমার হাতের তেল ছিটবে, এখন রিসেন্ট একটা পোড়া দাগ আছে হাতের মধ্যে। তো এই যে তারপর হচ্ছে তেলের মধ্যে আমি আমড়াটাকে একটু ভেজে নিব কয়েক মিনিট। ভেজে নেওয়ার পর আমি এখানে হচ্ছে চিনি দিয়ে দিব যতটুকু পরিমাণে দেয়া দরকার। তো আমি হচ্ছে এখানে এই বড় বড় চামচের 1.5 চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা আর একটু কম দেওয়াই ভালো ছিল, যেহেতু আমি একটু মিষ্টি কম খাই। তো তারপর হচ্ছে চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে নেব এবং চিনি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে একটু ঢেকে আমি হচ্ছে আমড়াটা সেদ্ধ করে নেওয়ার ট্রাই করব। তো তার আগে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি আরেকটু হচ্ছে গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি ফর কালার। তো এখন হচ্ছে আমি আরেকটু নেড়ে নিব। আর আমি আগে যেই পরিমাণে আচার খেতাম এখন তো ওই পরিমাণে আচার খাওয়া হয় না। আমার ফ্রিজে স্টক এখন অনেক আচার পড়ে আছে, মানে খাওয়াই হয় না। আর আগের মতো যদি হতাম মানে লুকিয়ে লুকিয়েও আচার খেতাম। আম্মু আচার বানায় রাখতো একদিকে আর ডিব্বা খালি করে দিতাম আরেক দিক দিয়ে। তো এই যে এখন আমি এটাকে একটু ঢেকে দিব, ঢেকে রান্না করে নিব। দেন এটার পানিটা শুকিয়ে গেলে আমি এখানে হচ্ছে তেঁতুলের টকটা দিয়ে দিব, কারণ আমরা তো এমনিতেও অত টক হয় না। তো তারপরে এখানে 1 কাপ পরিমাণ পানিও আমি দিয়ে নেব, কারণ আমড়াটা হচ্ছে সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ আমি এখানে ভিনেগার দিয়ে দিয়েছি।
তো এটাকে হচ্ছে আমি ঢেকে যতক্ষণ আমড়াটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি রান্না করে নেব। অলমোস্ট 10 মিনিট এর মধ্যে আমড়াটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু ভিনেগার অ্যাড করা হয়েছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেন এটাকে হচ্ছে ঢেকে দিলাম, ঢেকে নিয়ে একটু রান্না করে নিলাম। এর মধ্যে আমার আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে যে মশলা, এই মশলাটা হচ্ছে পাঁচফোড়ন, সরিষা, এগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা ছিল শুকনা মরিচ, এটাকে ব্লেন্ড করে একদম দিয়ে দিলাম। আর সাথে আমি একটু দিব হচ্ছে কাসুন্দি, যেহেতু আমি এখানে সরিষা বাটা অ্যাড করিনি আজকে, সো একটু কাসুন্দি দিয়ে দিলাম। অ্যান্ড এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলেই আমার আচার রেডি হয়ে যাবে। চুলায় রেখে একটু আমি নেড়ে চেড়ে এটাকে আরেকটু রান্না করে নিব প্রায় 3-4 মিনিট, তাহলে হচ্ছে আমার আচার রেডি। তো দেখতে পাচ্ছ তোমরা এত সুন্দর কালার হয়ে গেছে। আর আমার বাসায় আজকে বিট লবণ ছিল না, এটার মধ্যে বিট লবণ অ্যাড করলে আরও বেশি এটা টেস্ট বেড়ে যেত। তো আচার তোমাদের কার কার পছন্দ এটা অবশ্যই জানাবা। কেউ হয়তো বা টক আচার পছন্দ, কারো হয়তো বা মিষ্টি আচার পছন্দ, বাট আচার পছন্দ না এমন কেউ হয়তো বা নাই বাঙালিদের মধ্যে। আমাদের বাঙালিদের মতো খাবারের ভ্যারাইটিস মানে অন্য দেশে খুব কমই হয়। আমরা আসলে সব ভ্যারাইটিস খাবার আমরা খাই। সো এই তো আমার আচার রেডি। তো কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আজকের মতো।